নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ 17ই জুন থেকে 23শে জুন পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। এই সপ্তাহে আপনাকে স্বাস্থ্য সংক্রান্ত চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে না। অতএব নিয়মিত যোগব্যায়াম এবং ব্যায়াম অবলম্বন করুন এবং সুস্বাস্থ্য উপভোগ করুন, কারণ স্বাস্থ্যের প্রতি আপনার সতর্কতা এবং সঠিক দৈনন্দিন রুটিন আপনার অতীতের অনেক সমস্যা দূর করতে পারে। কারণ বৃহস্পতি আপনার চন্দ্র রাশির দ্বিতীয় ঘরে উপস্থিত থাকবে। আপনি যদি এই সপ্তাহে দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগ করেন তবে আপনি ভালো লাভ পেতে পারেন। তবে এর জন্য বাড়ির বড়দের সঙ্গে পরামর্শ করে যে কোনো সিদ্ধান্তে পৌঁছতে হবে। আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য যদি বিদেশে স্থায়ী হতে চান এবং এর জন্য যোগসূত্রটিও থাকে, তাহলে এই সপ্তাহে আপনি এই কাজে সম্পূর্ণ সাফল্য পেতে পারেন, কারণ এই সময়ে বিশেষ অনুকূল সম্ভাবনা দৃশ্যমান। এই অবস্থায় এই সময়ের মধ্যে আপনি যদি স্বাভাবিকের চেয়ে বেশি প্রচেষ্টা করেন তবে আপনার বিদেশে স্থায়ী হওয়ার স্বপ্ন যেটা ছিল সেই স্বপ্ন কিন্তু পূরণ হতে পারে। শনিদেব আপনার চন্দ্র রাশির একাদশ ঘরে অধিষ্ঠিত হবেন এবং এমন পরিস্থিতিতে আপনার রাশির জাতক জাতিকাদের ব্যবসার সাথে সম্পর্কিত গ্রহগুলির ক্ষণস্থায়ী অবস্থানের কারণে পদোন্নতির অনেক শুভ সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে কর্মজীবন, যার কারণে আগে যে পরিস্থিতির অবনতি হয়েছিল এই সময়ের মধ্যে আবার ট্রাকে ফিরে আসবে। এই সপ্তাহে শিক্ষার্থীরা শিক্ষাক্ষেত্রে ভালো ফল পাবেন, কারণ এই সময় আপনি আপনার পূর্বের পরিশ্রমের ফল পাবেন, যার কারণে আপনাকে পরীক্ষায় ভালো করতে দেখা যাবে। যাই হোক, এর জন্য আপনাকে আপনার পড়াশোনায় সবচেয়ে বেশি মনোযোগ দিতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ 17ই জুন থেকে 23শে জুন, সেই ব্যাপারে বললাম। এটা তো সার্বিক পরিস্থিতির কথা বললাম, কিন্তু যদি দেখা যায় আপনার ব্যক্তিগত কোনো সমস্যা রয়েছে তাহলে আপনি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় জয় তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।